আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এলিভেন Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা শিখব ইলহাক বিষয়ে। যদিও এলহাক বিষয়ে তেমন আলোচনা করার প্রয়োজন নেই, এটা খুব ছোট্ট বিষয় এবং খুব সহজ বিষয়। তারপর আমরা যারা জানি না অবশ্য তাদের জন্য তো কঠিন, এর জন্য আমি আজকে ইলহাক বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো দেখেন, ইলহাক কা বয়ান, আমরা উর্দু এবারত পড়ে পড়ে বিষয়টা জানার চেষ্টা করব। এর মাধ্যমে আমরা পূর্ণাঙ্গ একটা আইডিয়া নিব ইলহাক বিষয়ে ইনশাআল্লাহ। ইলহাক কা তারিফ, হ্যাঁ, এলহাক কাকে বলে এই বিষয়টা আমি আপনাদেরকে প্রথমে মুখে বলে দিই। দেখেন, এলহাক হচ্ছে, আমরা এগুলো অবশ্যই মুনসাই পড়ার সময় শব্দটা শুনেছি, ملحق, ملحق به, এভাবে বিষয়গুলো আমরা শুনেছি। তো ইলহাক মূলত কি? দেখেন, ইলহাক হচ্ছে একটা সুলাসি শব্দকে অতিরিক্ত হরফ এনে এটাকে রুবাইয়ের মতো বা হুমাসির মতো করে ফেলা। রুবাইকে হুমাসির মতো, সুলাসিকে রুবাই বা হুমাসির মতো করে ফেলা, এটাই মূলত এলহাক। তো অর্থাৎ যদি সহজে বলি, একটা আরবি শব্দের মধ্যে মূল হরফ তিনটা বা হরফই তিনটা, এর মধ্যে আমরা অতিরিক্ত একটা আনলাম, এনে এটা অনেক দেখার সময় দেখতে লাগে এটা মূল হরফ চারটার মতো লাগতেছে, দেখতে রুবাইয়ের মতো লাগতেছে। এই এটা মূলত ইলহাক, যেটা অতিরিক্ত কোনো একটা হরফ এনে এটা রুবাই বা হুমাসির মতো করে ফেলা, এটাই এলহাক। যাই হোক, আমরা এবারতটা পড়ি। থুলাসি ইয়া রুবাই মুজাররদ মে কেসি হরফ কি জিয়াদতি करके उसको रुबाई या खुमासी के हम उज़न करना এলহাক कहलाता है। অর্থাৎ একটা সুলাসি বা রুবাইকে অতিরিক্ত হরফ দিয়ে এটাকে রুবাই বা খুমাসির মতো করে ফেলা। হ্যাঁ, একটা মুজাররদকে, হ্যাঁ, মুজাররদ মে কেসি হরফ কি জিয়াদতি করকে, মুজাররদের মধ্যে কোনো হরফ, মুজাররদ তো স্বাভাবিকভাবে তিনটাই আছে, হ্যাঁ, তো এটার মধ্যে আমরা আরও কিছু দিয়ে আরও অতিরিক্ত একটা বা একটা দুইটা হরফ এনে এটাকে রুবাই বা হুমাসির মতো, রুবাই বা হুমাসিকে হাম ওজন করা না, হাম ওজন করা, একই ওজনে করে ফেলা, এটাকে এলহাক বলতেছে। হ্যাঁ, এটাই এলহাক। জেসে একটা উদাহরণ দিচ্ছে, এখন বিষয়টা আমরা ক্লিয়ার বুঝবো। জালাবা, জালাবা, এই জালাবা ফেলটা ফাআলা ওজনে, হ্যাঁ, জালাবা ফাআলা, তাহলে এটা ওয়াহিদ মুজাক্কর গায়েব, এটা ফেলে মাজি, এটা বুঝলাম। এখন আমি যদি বলি জাল বাবা, এই জালাবা শব্দটা আমরা জাল বাবা করে ফেললাম, অর্থাৎ বা আরেকটা লাগিয়ে দিলাম, বাটা লাম কালিমা, এরপর আমরা লামে থানের মতো আরেকটা বা আনলাম, তো কি হয়েছে? জাল বাবা হয়ে গেছে। এটা কোনো জনে বড় জনে দাহ রজা, তাহলে জাল বাবা শব্দটা দেখতে কি এরকম লাগতেছে? দাহ রজার মতো। হুম, অর্থাৎ দাহ রজার মধ্যে চারটা হরফ, জাল বাবার মধ্যে চারটা হরফ, জাল বাবার মধ্যে জিম জিম এর মধ্যে জবর, এরপর একটা জজম, এরপরে দুইটাতে আবার বা বা দুটোটাতে জবর। একইভাবে এখানে দাহ রাজার মধ্যেও হরফগুলো, হরফের সাথে হরকতগুলো একই, প্রথম দালে জবর, হার জজম, র জিম এগুলোতে জবর জবর। একথায় জাল বাবা দাহ রাজা এর ওজনে হয়েছে। এই বিষয়টা হচ্ছে মূলত ملحق। তো আমরা দেখেন জাল বাবা বড়জনে দাহ রাজা ملحق বরবাই হে, এই জাল বাবাটা ملحق বরবাই হয়েছে, অর্থাৎ এটা মূলত ছিল সুলাতি মুজাররদ, জাল জালাবা ছিল। জালাবা থেকে আমরা বা আর একটা অতিরিক্ত দিয়ে আরেকটা হরফ এনে, অর্থাৎ বা এনে জাল বাবা হয়ে গেছে দাহ রাজার ওজনে। হ্যাঁ, নোট এই বিষয়টা একটু দেখুন। এই এটাই মূলত হচ্ছে الحاق। الحاق মানে একটা মুজাররতের মধ্যে অতিরিক্ত কোনো হরফ যুক্ত করে এটাকে রুবাইয়ের মতো বা হুমাসের মতো করে ফেলা। এখানে জাল জালাবা শব্দকে আমরা আরেকটা বা দিয়ে দাহ রাজার মতো রুবাই দাহ রাজার মধ্যে মূল হরফ চারটা লাগতেছে। এভাবে আমরা জাল বাবা জাল বাবা জালবাকে জালাবাকে জাল বাবা করে ফেলেছি দাহরার ওজনে। এটাই মূলত الحاق। এবার দেখুন নোট বিষয়টা দেখেন, জেসে হাম ওজন কিয়া যায় উসে ملحق और जिसके हम ওজন কিয়া যায় এসে ملحق भी कहते हैं। দেখেন যেটাকে ملحق মানে হচ্ছে যাকে الحاق করা হয়েছে, হ্যাঁ, যাকে الحاق করা হয় তাকে ملحق বলা হয়, যাকে যার সাথে الحاق করা করা হয় তাকে ملحق به বলা হয়। উদাহরণ দিলে আমরা বিষয়টা বুঝবো। চুনাঞ্চে মেতালে মজকুর মে, এই যে উল্লেখিত উদাহরণের মধ্যে দেখেন জাল বাবা এই শব্দটা হচ্ছে ملحق, আর এটা কার সাথে মিলেছে, কার ওজনের মতো করেছিলাম, করছি দাহরাজার সাথে, দাহরাজার মতো হয়েছে। তাহলে জাল বাবা হচ্ছে ملحق, দাহরাজা হচ্ছে ملحق به, অর্থাৎ জাল বাবাকে الحاق করা হয়েছে কার সাথে, দাহরাজার সাথে। জাল বাবাকে দাহরাজার সাথে الحاق করা হয়েছে, এই জন্য জাল বাবা হচ্ছে ملحق, যার সাথে الحاقটা করা হয়েছে তাকে অর্থাৎ দাহরাজাকে আমরা ملحق به বলবো। এবার দুই নম্বর দেখুন, ملحق और ملحق به का ওজন এক হোনা জরুরি है। ملحق ملحق به দুটোটা ওজন শেকল সুরত একই হবে। জেসে মেসাল মজকুর মে, যেমন উল্লেখিত উদাহরণগুলোর মধ্যে আমরা যে দেখেছি জাল বাবা ওর দাহরাজা এই দুটোটার ওজন একই। দেখেন তো জাল বাবা দাহরাজা দুটোটার ওজন একই, এটা দুটোটা কোন ওজনে, ফাআলালা ওজনে, ইয়ানি দোনো ফাআলালাকে ওজন পড়ে। দেখেন আপনি জাল বাবা দাহরাজা দুটোটা হচ্ছে ফাআলালার ওজনে, তার মানে ملحق এবং ملحق به দুটোটার ওজন হাম ওজন হতে হবে, একই ওজন হওয়া জরুরি। তিন নম্বর, উন दोनों के মাসাদের কা হাম ওজন হোনা জরুরি হে, দুটোটার মাসদারও একই ওজনের হবে। যে জাল বাবা দাহরাজা দুটোটার ওজন তো একই, এই দুটোটার মাসদারের ওজনও একই হতে হবে। যেমন মেথাল মস্কুরা মস্কুরা মে মজকুর মে জাল, এখানে দেখেন জাল বাবা এবং দাহরাজা দুনোকে মাসাদের জালবাবাতুন দাহরাজাতুন, এ দেখেন জালবাবা শব্দের মাজদার হচ্ছে জালবাবাতুন, দাহরাজা শব্দের মাজদার হচ্ছে দাহরাজাতুন, অর্থাৎ জালবাবাতুন দাহরাজাতুন দুটোটা হচ্ছে জালবাবা দাহরাজার মাজদার, আর দুটোটা দেখেন একই ওজনের, দাহরাজাতুন জালবাবাতুন দাহরাজাতুন দুটোটা কোন ওজনে হয়েছে, দুটোটা হয়েছে ফাআলালাতুন ওজনে। অর্থাৎ এই যে জালবাবা দাহরা দাহরাজা দুটোটার মাজদার হচ্ছে জালবাবাতুন দাহরাজাতুন, এই দুটোটার ওজন দেখেন তো ফাআলালাতুন সাথে মিলছে কিনা, দেখবেন ফাআলালাতুন সাথে মিলে গেছে। সুতরাং ملحق এবং ملحق به দুটোটার মাজদারও একই ওজনের হতে হবে, দুটোটা তো একই ওজনের হবে, দুটোটার মাজদারও একই ওজনের হবে। এবার চার নম্বর দেখেন, ये भी ज़रूरी है कि इल्हाक की वजह से मुलहक के मानी में कोई तब्दीली वाक़या ना हो। এটাকে মাজিদ ফিকে বের করে দিয়েছে বিষয়টা, অর্থাৎ জাল, এখানে একটা বিষয় আমাদের এই বিষয়টা জরুরি যে ملحق ملحق به এলহাক করার মাধ্যমে কোনো শব্দের মূল অর্থ কোনোদিন পরিবর্তন হয় না, অর্থাৎ মানি মে কুই তবদিলি ওয়াকিয়া না হোক, এলহাক করার মাধ্যমে শব্দের অর্থের কোনো পরিবর্তন হবে না। উদাহরণ দিয়ে বিষয়টা বুঝবেন, জেসে জাল, এখানে দেখেন জালাবা, জালাবা কা মানা চাদর পেহনানা, চাদর পরিধান করা। দেখেন জালাবা শব্দ এটা মুজাররদ, এটা মূল হরফ তিনটা, তো এই জালাবা শব্দের অর্থ হচ্ছে চাদর পরিধান করা। এখন এটাকে এলহাক করার পর হয়েছে জালবাবা, তো জালাবাকে এলহাক করে জালবাবা হয়েছে, হ্যাঁ, দার দাহরাজার ওজনে। এখন এই জালাবার অর্থ কিন্তু একই, চাদর পরিধান করা, অর্থাৎ অর্থের মধ্যে কোনো পরিবর্তন হচ্ছে না। জালাবার যে অর্থ জালবাবারও একই অর্থ, অর্থাৎ একটা শব্দকে এলহাক করার আগে যে অর্থ, এলহাক করার পরই একই অর্থ, অর্থের মধ্যে কোনো পরিবর্তন আসবে না। তবে মাজিদ ফি করলে অর্থে পরিবর্তন হয়, এটা আমরা একটু সামনে গিয়ে দেখতেছি। এখন একটা দেখেন পার্থক্য তুলে ধরেছি, ملحق ওর مزيد فيه মে ফরক, অর্থাৎ ملحق এবং مزيد فيه দুটোটার মধ্যে কি পার্থক্য আছে? হ্যাঁ অবশ্যই আছে। এই যে দেখেন আমরা এতক্ষণ ملحق সম্পর্কে জানলাম, এলহাক সম্পর্কে। এলহাক কি? এলহাক হচ্ছে একটা শব্দ মুজাররদ একটা শব্দের মধ্যে অতিরিক্ত কোনো একটা শব্দ হরফ এনে ওই মূল শব্দর সাথে অতিরিক্ত কোনো একটা হরফকে যুক্ত করে এই মূল শব্দকে আমরা রুবাইয়ের মতো বা হুমাসির মতো দেখতে লাগে। হ্যাঁ, তো এটাই মূলত এলহাক, এটা ملحق বিহির সাথে মিলানোর জন্য আমরা অতিরিক্ত একটা হরফ আনি। তো এর মধ্যে কয়েকটা শর্ত দেখলাম, একটা হচ্ছে ملحق ملحق به দুটোটার ওজনে কি হবে, ملحق ملحق به দুটোটার দুটোটার মধ্যে দুটোটার মাঝদারে কি হবে, ملحق ملحق به দুটোটা শব্দ এই এলহাক করার পর এলহাকের আগে যে অর্থ, এলহাক করার পরও একই অর্থ। এই কয়েকটা আমরা বিষয় দেখলাম। এবার দেখুন মাজিদ ফি কীরকম আমরাও জানি, সুল যে মুজাররদ যেগুলা এগুলাকে মাজিদ ফি করা যায়। যেমন মুনসাহেব অনুসারে যদি ধরি মুজাররতের সুলাসি মুজাররতের আট বাব, এই আট বাবগুলাকে মাজিদ ফিতেও করা যায়। যেমন নাসরা, এটা এই নাসরা শব্দটা হচ্ছে একটা বাব, মুজাররতের একটা বাব, কিন্তু এটাকে যখন আমরা ইস্তাখরাজা বলবো, ইস্তানসরা বলবো, তখন এটা বাব ইস্তিফাল হয়ে গিয়েছে। অর্থাৎ নাসরা ছিল মুজাররদ, ইস্তানসরা যখন করেছি এটা বাব ইস্তিফাল হয়ে এটা আমরা মাজিদ ফি করে ফেললাম। অর্থাৎ মুজাররদের মধ্যে অতিরিক্ত হরফ যুক্ত করে মাজিদ ফি করা যায়। তো এলহাকের মতো তো বিষয়টাই কি, অর্থাৎ একটা মুজাররদকে অতিরিক্ত হরফ এনে আমরা এটাকে জিয়াদতি করতেছি, বড় করে ফেলতেছি, রুবাই বা খুমাসের মতো করে ফেলতেছি। তো এটা এবং অর্থাৎ ملحق এবং মাজিদ ফির মধ্যে পার্থক্য তো আমরা কোথাও দেখতেছি না, দুটোটা একই। দেখেন আসলে পার্থক্য আছে। পার্থক্য কোন জায়গায় এটা আমি আগে মুখে বলে দিই, তারপরে এবারতে যাব। দেখেন একটা শব্দ মুজাররদ, এটাকে যখন মাজিদ ফি করবেন আপনি, তখন মূল মুজাররতে যে অর্থ ছিল মাজিদ ফিতে ওই অর্থ থাকবে না, একটু হলেও পরিবর্তন আসবে। কিন্তু এলহাক, একটা শব্দ মুজাররদ, এটাকে আমরা অতিরিক্ত একটা হরফ যুক্ত করে এটাকে আমরা এলহাক করে ফেললাম, এলহাক করার পরে এর মধ্যে কোনো অতিরিক্ত অর্থ আসবে না। অর্থাৎ মূল অর্থ যেটা ছিল মুজাররতে, ওই এটাকে এলহাক করার পরও একই অর্থ থেকে যাবে। সুতরাং এলহাক করার মাধ্যমে অর্থের পরিবর্তন হয় না, কিন্তু মাজিদ ফি করার মাধ্যমে অর্থের পরিবর্তন হয়। বিষয়টা আমরা এখন একটু এবারতের মাধ্যমে দেখি। মাজিদ ফি वो कलमा है जिसमें किसी हरफ की ज़्यादती कर ज़्यादती की वजह से मानी में तब्दीली आ गई हो। মাজিদ ফি ওটা যেটার মধ্যে অতিরিক্ত হরফ আনার জিয়াদতি হরফ বা অতিরিক্ত হরফ আসার পরে এটার অর্থের মধ্যে তবদিলি হয়, পরিবর্তন হয়। জেসে যেমন উদাহরণ দিচ্ছে কারমা, কারুমা শব্দটা হচ্ছে বাবে কারুমা, হ্যাঁ, এইটাকে আমরা যখন বাবি ইফাল রোজন করব হবে আক্রমা। দেখেন কারুমা এটার মানে কি, বুজুর্গ, বুজুর্গ হওয়া ও, অর্থাৎ উনি সম্মানিত হলো। এবার যখন আমরা বাবি ইফাল করে আক্রমা বলতেছি তখন এটার অর্থ হচ্ছে ইজ্জত কি উসনে, অর্থাৎ সে একজন ব্যক্তি সম্মান করলো। এখন দেখেন কারুমার যে অর্থ আক্রমার একই অর্থ নয়। কেন? কারুমা হচ্ছে মুজাররদ আর আক্রমা এটা মাজিদ ফি, এটাকে এলহাক করেছে না, এটাকে মাজিদ ফি করছে যে কারুমা এটা হচ্ছে মুজাররদ, আর এটাকে এটাকে আমরা বাবি ইফালে নিয়ে, কারণ এটা নিজে একটা বাব, সুলাসি মুজাররদের আট বাবের এক বাব, এটাকে আমরা বাবি ফাল বাবি ফালে নিয়ে গেলে হয় আক্রমা, বাবি ফালে নিয়ে গেলাম মানে এটাকে আমরা মাজিদ ফি করে ফেললাম, সুলাসি মাজিদ ফিতে নিয়ে গেলাম মুজাররদ থেকে। তো এটা মাজিদ ফি হওয়ার পরে এটা আক্রমা হয়েছে বাবি ফালের ওজনে। এখন আক্রমা হওয়ার পরে এর মধ্যে অর্থের পরিবর্তন এসেছে কিভাবে? কারুমা এটা লাজেম, আক্রমা করার পরে এটা মুতাদি হয়েছে, কারুমা তো সে সম্মানিত হলো, আক্রমত সে সম্মান করলো।
তার মানে কারো মাসে সম্মানিত হলো, এটা মুজা এটার এর মধ্যে মফুল বিহি প্রয়োজন নাই। আর আক্রমা যখন বললো সে সম্মান করলো, এখন প্রশ্ন আসবে কাকে করলো, তার মানে এটা মাজিদ ফি হয়ে এটা লাজেম থেকে মুতাদ্দি হয়ে গিয়েছে। কারুমা লাজেম ছিল, আক্রমা করার কারণে এটা মুতাদ্দি হয়েছে। অর্থাৎ কারুমা মুজাররদ, এটাকে মাজিদ ফি করার পরে অর্থের মধ্যে পরিবর্তন এসেছে, লাজেমকে মুতাদ্দি করে ফেললাম, মুতাদ্দি হয়ে গেল। সুতরাং আমরা এটা বুঝতে পারতেছি আল্লাহ মাজিদ ফি করার মাধ্যমে অর্থের পরিবর্তন হয়, লাজেম মুতাদ্দি হয়, হ্যাঁ, কিন্তু এলহাকের মধ্যে তা হয় না। যেমন আমরা এই যে দেখেছি জালবা জালাবার যে অর্থ জালবাবারও একই অর্থ, হ্যাঁ, দুটোটার অর্থ চাদর পরিবর্তন করা, এলহাক করার মাধ্যমে কোনো অর্থের পরিবর্তন হয়নি। হ্যাঁ, এখানে একটু বিষয়টা ক্লিয়ার করে বলতেছেন, और मुल्हक वो कलमा है जिसमें किसी हरफ की ज़्यादती की वजह से मानी में तब्दीली ना आई हो। অর্থাৎ যেটা বললাম এলহাক করার মাধ্যমে শব্দের মধ্যে কোনো অতিরিক্ত অর্থ আসে না, অর্থের পরিবর্তন হয় না। অর্থাৎ জালবা জালাবা সে জালবাবা দুনু কা মানি দুনু কা মানি চাদর পেহেনানা, দুটোটার অর্থ চাদর পরিধান করা, দুটোটার মধ্যে অর্থ কোনো পরিবর্তন নেই। জালাবার যে অর্থ জালবাবার একই অর্থ, এলহাক করার মাধ্যমে অর্থের পরিবর্তন হয়নি। কিন্তু আমরা দেখেছি এখানে মাজিদ ফি করার মাধ্যমে মুজাররদ থেকে মাজিদ ফি করার ক্ষেত্রে অর্থের পরিবর্তন হচ্ছে। আশা করি আমরা এলহাক সম্পর্কে একটা মোটামুটি ভালো আইডিয়া পেলাম। এটা আমরা নিসাব সরফ থেকে আপনাদেরকে বিষয়টা শেয়ার করলাম। আপনারা আশা করি বিষয়টা বুঝছেন। তাও কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আপনাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে আপনাদের অবশ্যই মতামত জানিয়ে দিবেন। আপনাদের মতামতের ভিত্তিতে আমরা সামনে এগিয়ে যাই, সুতরাং আপনাদের মূল্যবান মন্তব্য মতামত আমাদেরকে জানিয়ে দিবেন। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।